ওই আখি, তুমি যে ভিডিও করে দিলা না, তিশা যে তোমাকে ড্রেস পাঠাইছে। না আপু, ওই বাসা থেকে আমার জন্য ড্রেস পাঠানোর কথা ছিল, বাট এখন নাকি ওরা নিয়ে আসবে না ড্রেস, বলছে যে সাইমনকে দিয়ে হচ্ছে ঈদের পর আর কি পাঠাবে। এই জন্য হচ্ছে আমি আর তোমাদেরকে কোনো কিছু দেখাইতে পারি নাই, এটা তোমরা ভুল বুঝো না।
আবার শেয়ার করে দিই।
ড্রেস আসলে অবশ্যই আমি তোমাদেরকে দেখাইতাম, হ্যাঁ তোমাদের সাথে শেয়ারও করতাম। এই যে যেমন আয়াসের দুধ ডাইপার দিয়ে গেছে, আয়াসকে এসে দেখে গেছে ওর আম্মু, তো এটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আয়াসকে দেখা নিয়ে আমার পক্ষ থেকে কোনো ধরনের কোনো বাধা কিছুই থাকবে না। এই যে সামনে একটা ঈদ আসতেছে, ঈদেও আমি বলবো যে সবাই এসে আয়াসকে দেখে যাক, এটাতে আমার কোনো সমস্যা নেই।
কেমন আছো? আরেকটু এদিক থেকে দিই না,
হ্যাঁ,
আমরা আরেকটু স্পেস পাবো। হ্যাঁ, 1650, 1330, 1350 টাকা শাড়ির প্রাইস।
ওরে বাবা,
আরে বাবা, শাড়ির প্রাইস তো কমায়া ভাই আমরা মহাবিপদ করতেছি। আচ্ছা, এবার কি আমরা দেখানো স্টার্ট করি না?
না আজকে হচ্ছে হ্যাঁ কম কম রেঞ্জে আর কি তোমাদেরকে দেখাবো।
আর অপেক্ষা করাচ্ছি না। আপু আমার কমেন্ট পড়ো না, সায়দা তাহমিনা আপু লিখছে। ওকে ফাইন।
হ্যাঁ
কুলসুম আপু অনেক বড় কমেন্ট। আচ্ছা আচ্ছা, এবার ফার্স্টে আমাদের পরা শাড়িও ফলো দিয়ে অর্ডার দিবেন 1200 টাকা, আদারওয়াইজ হচ্ছে 1280 টাকা, ডেলিভারি চার্জ আলাদা।
হ্যাঁ, এই যে দূর থেকে একটু দেখাই, দেখো দেখো শাড়িটা দেখো গাইস,
এই যে take a screenshot. Oh my goodness, amazing. হ্যাঁ, এই যে দেখেন আঁচলটা, ব্লাউজ পিসটা আমি একটু দেখাচ্ছি। হ্যাঁ, এই যে ব্লাউজের পার্ট দেখেন, এই যে দেখছেন, অসম্ভব সুন্দর, Just wow, amazing.
এটা ডিজাইনটা আরো সুন্দর, হাতার মধ্যে যদি এই ডিজাইনটা দেওয়া যায় অনেক সুন্দর লাগবে।
ওকে, পাটটা দেখছেন আপুরা কতটা সুন্দর। এই শাড়িটা বেশি সুন্দর, ইনবক্স করে ফেলেন তাড়াতাড়ি।
হ্যাঁ আপু, এই শাড়িটা অনেক বেশি সুন্দর।
কখনো মিথ্যার আশ্রয় নিয়ে নিও না, এগিয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। প্রাইস 1280 টাকা।
ইনশাআল্লাহ।
আপনি যদি আমাদের পেজটা ফলো দেন তাহলে 1200 টাকায় পাবেন আপু। আখি আপু খুব ভালো লাগছে, thank you. কারোর জন্য কিছু থেমে থাকে না, ডেফিনেটলি।
Thank you, thank you.
আমি আখিকে দেখে লাইভ দেখছি, মাশাআল্লাহ, thank you so much. এই জন্যই তো আপনাদের ভালোবাসার আখি আপুকে নিয়ে আসছি। আচ্ছা, এটা অর্ডার কনফার্ম করে ফেলেন, ঠিক আছে?
দেখছো শাড়িটা কত সুন্দর।
এখন একটা ল্যাভেন্ডার দেখাই দিই না?
হ্যাঁ এখন একটা আমি শেয়ার দিয়ে নিচ্ছি, দাঁড়াও আমার আইডিটা।
আচ্ছা, রোজিফা আক্তার আপু লিখেছে হাই আপু, হ্যালো। ওমর হাসান হাই আপু, শর্মিলা আপু হ্যালো ডিয়ার, তাসফিয়া নূর আপু হাই, সুমায়া মিম আপু কেমন আছো? হাই আপু, অল ক্লিয়ার। আখি আপু
আমাদের কথা কি শুনতে পাচ্ছ তোমরা? আর আমাদের কি দেখা যাচ্ছে নাকি আমরা অন্ধকার হয়ে আছি একটু বলো।
আমাদেরকে কি ক্লিয়ার দেখা যাচ্ছে? তোমাদের পছন্দের সেই আপু আখি আপু, তোমাকে বউ বউ লাগছে, চিনে গেছে।
Thank you, thank you.
আমার নামও আখি। আচ্ছা,
আজকে আরো সাজুগুজু করতে চাইছিলাম, কিন্তু না, সামনে হচ্ছে একটা ব্রাইডাল শুট করবো, যার কারণে অল্প সেজে আর কি চলে আসছি।
কেমন আছো আপু? সবার আগে আমি আসলাম। ইয়েস আখি আপু প্লিজ রিপ্লাই করো, এই রিপ্লাই করো Ridi আপুকে।
Thank you, thank you.
ওকে আখি আপু, এত
আখি আপু একটু চালাক হও, এখন আল্লাহ যদি আমরা চালাক না বানায় আমি কিভাবে
আখি আপু লাভ you. আচ্ছা, আখি আপুকে কি এভাবে ভাল লাগছে না বলো তো আপুরা?
দেখি কি বলে।
কারিশমা, এটা হচ্ছে কি
আচ্ছা তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, শাড়ি তো দেখাবো, আমার যে পরনে যে শাড়িটা আছে এই ব্লাউজটা হচ্ছে আপুর, আমার যে পরনে শাড়িটা আছে এই শাড়িটার কত টাকা দাম, মানে তোমরা যদি বলতে পারো তাহলে হচ্ছে তোমাদেরকে এই শাড়িটা গিফট করা হবে।
ইয়েস, আখি আপুর পেজ থেকে আসলাম। সবাই আমার পেজটাকে ফলো দেবেন।
Thank you, thank you. সবাই হচ্ছে আপুর পেজটা ফলো দাও, কারণ কি আপুর পেজটা ফলো দিলে তোমাদের এই লাভ, কম কম টাকায় ড্রেস পাবা, শাড়ি পাবা, বুঝছো?
আর তোমাদের আখি আপুকে অলওয়েজ এরকম হাসি খুশি একটা কিউট সুইটি আপু হিসাবে দেখতে পাবা ইনশাল্লাহ। আচ্ছা, আফরোজা আপু লিখেছে, আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। আখি আপু খুব ভালো আছে, গুড। আচ্ছা, আখি আপুর বাসা কি মিরপুর শিয়ালবাড়ি মোড়ে?
না, এটা বলা যাবে না।
এটা বলা যাবে না, মাশাআল্লাহ, সুন্দর লাগছে। আচ্ছা, 822 John join করেছে।
Thank you, thank you.
সবাইকে বলছি যারা যারা আছেন আমাদের কাশপিয়াস কালেকশন পেজটাতে লাভ লাইক ওয়াও দেন প্রত্যেকটা।
অবশ্যই ফলো করে দাও, তোমাদের লাভের জন্য হলো ভাই, নিজের লাভের জন্য হলেও ফলো করতে হয়।
হ্যাঁ, আর যারা ফলো করবেন তাদেরকে বলছি আপনাদের অর্ডার করার পর 80 টাকা ডিসকাউন্ট থাকবে।
80 টাকা ডিসকাউন্ট, ও মাই গড।
হ্যাঁ, যে শাড়ির প্রাইস যাই হবে 80 টাকা ডিসকাউন্ট, that's it.
O
আচ্ছা, অনেক সুন্দর লাগছে, কিন্তু ক্যামেরা কোয়ালিটির কারণে।
ভাই, আমার কাছে যদি কারি কারি টাকা থাকতো আমি আপুর এই ড্রেসগুলো আমি নিজে কিনে নিতাম, মানে যে যে ড্রেসগুলো আমার পছন্দ হচ্ছে।
আচ্ছা, কেউ স্টিকার কমেন্ট দিবেন না, ঠিক আছে? আখি মিষ্টি একটা মেয়ে মাশাআল্লাহ। আখি আপু তুমি একটু চালাক হও, একটু চালাক হও ভাইয়া রে, আমি বলতেছি এটা এমন কেনা এত কিউট, বিশ্বাস করো আপুরা, মানে এত কিউট একটা বাচ্চা।
আমার আরো চালাক হতে হবে।
আরো চালাক হইতে হবে তোমাকে, আরো অনেক বেশি মানে সব দিক থেকে ওকে থাকতে হবে মাশাআল্লাহ দিলে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন থেকে ট্রাই করতেছি।
একটা কিউট একটা মেয়ে, আর এত শুকনা একটা মেয়ে মাশাআল্লাহ, একটা পিচ্চি একটা বাচ্চা মেয়ে। এর আবার সুমাইয়া আপু লিখছে, সুমাইয়া আপু লিখছে 1500 টাকা শাড়ির দাম।
এখন থেকে আমার অনেক গামলা ভরে ভরে খাইতে হইব, কারণ কি নাইলে আমি মোটা হইতে পারবো না।
দেখি কার শাড়ির প্রাইসটা হয়।
1500 টাকা শাড়ির দাম। আচ্ছা ঠিক আছে, তারপর আমি বলবো, আমি সবার শেষে লাইভের শেষে এই শাড়িটার দাম বলবো।
আচ্ছা, অনেক সুন্দর আখি, তোমার জন্য দোয়া শুভকামনা, অনেক সুন্দর লাগছে, কেমন আছো?
এই শাড়িটা তোমরা একটু সুন্দর করে দেখো, এই যে দেখো,
আচ্ছা, এবার আখি আপু শাড়িটা একটু দেখো, আমরা একটু একটু গল্প গুজব করি না, এবার একটু দেখি এই মেয়েটা, মানে আমি শুধু বলবো 2000।
হ্যাঁ 1400 জন মানুষ দেখতেছো, তারা সবাই অবশ্যই ফলো দিয়ে যাবা, আর ফলো না দিলে 5 টাকা করে দেওয়া যাবে এই জায়গায়, নাহলে খবরই আছে দেখো।
শোনো শোনো কি বলছে, একটা ইউটিউব চ্যানেল খুলে ব্লগ ভিডিও আপলোড করবা, ওকে?
না, আমি ইউটিউব চ্যানেলটা ঈদের পরে খুলবো। এখন তোমরা যে ইউটিউব চ্যানেলগুলো দেখতে পারছো ওগুলো হচ্ছে ফেক,
আপুর বাসা কোথায় আপু এটা বলা যাবে না, তবে আমার বাসা মিরপুরে।
কিন্তু আমার বাসা হচ্ছে বাংলাদেশ, তোমার বাসা বলা যাবে না, তোমার বাসা বাংলাদেশ।
আচ্ছা, আখি আপুর জামাইয়ের কাছে আর যাইও না,
ভাই আমরা এইসব টপিকে আপু কথা বলতে চাচ্ছি না, কারণ হচ্ছে এগুলা, হ্যাঁ আমরা হচ্ছে এখন তোমাদেরকে সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, বুঝছো আপুরা?
জামাই নিয়ে আমরা কথা বলবো না, ঠিক আছে? জামাই বাদ। আচ্ছা, আয়াস কোথায়? আয়াস,
আয়াস হচ্ছে বাসায়
আচ্ছা, পুরো বাংলাদেশ তোমার পাশে আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
2500 টাকা, হাই, ওয়াও, 1.6K আসছে লাইভ, 2500 টাকা শাড়ির দাম।
2000 কি 2500 টাকা শাড়িটার দাম। আমি আর সবার মানে মানে ইয়েগুলো আন্দাজগুলো আর কি বুঝতেছি।
আচ্ছা, একটা,
আজকে তোমাদেরকে হচ্ছে 10টা শাড়ির কালেকশন দেখানো হবে, 10টা শাড়ির সেম দাম সেম সবকিছু, শুধু হচ্ছে কালারগুলো একটু ডিফারেন্ট আর হচ্ছে শাড়িগুলোও ডিফারেন্ট হবে।
আচ্ছা, শাড়িগুলো হচ্ছে আমাদের মিরপুরের সফট সিল্ক কাতান, ঠিক আছে? তুমি অনেক cute,
Thank you, thank you.
ওকে, বেশি বেশি খাবা, মোটা হবা, লিখছে কে? খাদিজা আপু। আচ্ছা আখি কেমন আছো?
1050 টাকা, কাছাকাছি আছো, কাছাকাছি। আখি আপু বিগ ফ্যান, আমার বোন কমেন্ট করছে আখি আপু বিগ ফ্যান।
রিয়েলি?
আমার বোন তো আমার ফ্যান, আমি জানি এটা অনেক ভালো করে।
আমি সিরিয়াসলি আমি তোমাকে দেখতেছি মাশাআল্লাহ, আমি খালি বলতেছি এই মেয়েটা এত কিউট, দেখছো আপুরা?
আমি একটু কিউট না, আমি কালো।
কালো তো কি হয়েছে, ন্যাচারাল বিউটি। আর ও মোটেও কালো না, ও মোটেও কালো না ভাই, হাতে তো আর মেকআপ টেকআপ নাই ওর, তবে ওর অনেক পশম আছে, অনেক সুন্দর।
না, হাতে হচ্ছে মেহেদি দিছি। এই যে আমার হাতে হচ্ছে অনেক পশম, এই পশমগুলো আমার অনেক প্রিয়।
আছি আপু তোমার জন্য 1800 টাকা প্রাইস,
2000 টাকা, তুমি মোটেও ধারে কাছে নাই যে আপুটা হচ্ছে।
4000 টাকা, ও মাই গড।
তাহলে তো 4000 টাকা দিয়ে শাড়িটা সেল করতে পারি আমরা, সমস্যা কি?
আচ্ছা 2000 টাকা, বিগ ফ্যান আখি আপু, বিগ ফ্যান, 2200 টাকা। আচ্ছা 1200 টাকা।
ধারেও নাই কাছেও নাই।
আখি, আখি আরেকজন আখি আপু লিখছে, আখি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
বিগ ফ্যান, তোমার অ্যাকাউন্ট দিয়ে কমেন্ট করলাম।
শুধু হচ্ছে আমি এখন আমার খাওয়া দাওয়াটা কন্টিনিউ করতে পারতেছি না, কারণ হচ্ছে আমার মুখে রুচিটা নাই, যার কারণে আমি হচ্ছে, হ্যাঁ, কিন্তু আমি আমার ঘুমের শিডিউলটা এখন ঠিক করে ফেলছি।
এটাও ফিরে আসবে ইনশাল্লাহ, রুচি ফিরে আসবে।
এখন হচ্ছে আমি সারা রাত ঘুমে, সারাদিন আমার যত কাজ থাকে আমি সব সারাদিন আর কি কমপ্লিট করি।
ওকে,
শাড়িটা আমরা আরেকটু পরে দেখাই, আরো কিছু মানুষ জয়েন হোক যাতে করে সবাই দেখতে পারে, সবাই।
আরেকটু আরো আপুরা জয়েন হন, হ্যাঁ আমরা একটু গল্প করি তাই না?
হ্যাঁ,
রিয়া আমাকে অ্যাড দাও।
শেয়ার করে দিয়ে আখি আক্তার, হ্যাঁ আপু শেয়ার করে দাও।
আচ্ছা শেলানো থ্রি পিস কত টাকা?
তাবাসসুম মিম,
আচ্ছা থ্রি পিসটা ইনশাল্লাহ আমরা আরেকটা লাইভ করব, হ্যাঁ আমরা এখন একটাতে আমরা শাড়ি দেখবো, তবে আপুরা এখান থেকে কালেক্ট করেন যে কোনটা কোনটা লাগবে, স্ক্রিনশট দিয়ে দিয়ে জানান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন হচ্ছে অনেক শাড়ি আছে এখানে, অনেক অনেক ড্রেস আছে এখানে। জাস্ট আমি তোমাদেরকে একটা ড্রেস দেখাই আপু, যেহেতু একটা ড্রেস দিতে চাইছে, এই হচ্ছে তোমাদেরকে আর কি দেখাইলাম, পরবর্তীতে আরো অনেক কিছু দেখবা, ধামাকা ধামাকা।
হ্যাঁ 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 ওকে ওকে। সনি আপু দেখেন এমন একটা ভাইরাল ড্রেস আমরা কিন্তু 1380-তে দিচ্ছি, তার মানে বুঝতে পারছেন আপুরা যে কি
হ্যাঁ, ওরে বাবা, আয়াস লাইভ দেখতেছে, আয়াস নাকি লাইভ দেখতেছে।
ওইখানে কথা বলতে পারলে ডাকতো আপু।
আখি আপু লাইভে, আখি আপু লাইভ ওমান থেকে দেখতেছি, thank you আপু, thank you. Oman থেকে দেখতেছে, কত কত ভালোবাসে।
আর সবচাইতে বড় কথা হচ্ছে,
1500 টাকা আপু হয় নাই, কিন্তু ধারে কাছে আছে, হয় নাই।
আচ্ছা আচ্ছা 2000 হলে আমরা স্টার্ট করে দিব তাই না?
1600 টাকা ইসলাম রিয়া, হয় নাই আপু, হয় নাই।
এখন চালাক হো, নিজের পায়ে নিজের মাটি, হ্যাঁ একদম, ইনশাল্লাহ ও দাঁড়াবে।
আচ্ছা তার আগে বলো যে আমার এই লুকটাতে কেমন লাগতেছে আমাকে। যদি তোমরা পছন্দ করো তাহলে হচ্ছে আমি ড্রেসের হোক শাড়ির হোক সবসময় আর কি সেজে গুজে শুট করবো সবকিছু।
আচ্ছা আপুরা আমি বলি, ও কিন্তু সুন্দর করে হচ্ছে আজকে মানে একদম পরিপাটি অ্যাজ এ লাইভার হিসাবে বলি বা হচ্ছে কি বলে এটাকে প্রেজেন্টার, লাইভ প্রেজেন্টার হিসাবে সুন্দর করে আসছে তাই না আপুরা?
হ্যাঁ,
মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর লাগছে।
শাড়ির সাথে আর কি যেমন আর কি যাবে ওইরকম ভাবেই রেডি হওয়ার ট্রাই করছি।
শাড়ির সাথে যেরকম যাবে সেভাবে আমরা ট্রাই করেছি।
এখন এইখানে যদি কোনো কিছু কমতি থাকে ওইটা হচ্ছে তোমরা কমেন্ট করে জানাও যে আপু তোমার এই জিনিসটা হলে আর একটু ভালো হতো।
আচ্ছা দুবাই থেকে দেখছি, ইয়েস
কারণ হচ্ছে কি, মানুষ মাত্রই ভুল, তোমরা যদি আমাকে না বলো আমি কখনোই কোনো কিছু বুঝবো না। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমার যে যে জিনিসগুলো তোমাদের কাছে ভুল মনে হবে অবশ্যই আমাকে কমেন্ট করবা নির্দ্বিধায়, তাতে তোমরা ভাইবো না যে আখি আপু কষ্ট পাবে কিনা। আমার ভুল হইলে আমি তোমাদেরকে বলবো যে আমার যে জিনিসটা ভুল হবে তোমরা আর কি বলবা, আমি সেই জিনিসটা তারপর থেকে আর কি চেঞ্জ করার ট্রাই করবো, ঠিক আছে?
হুম হুম ইনশাআল্লাহ।
ও অনেক কিউট আর অনেক বেশি ভালো।
সৌদি আরব থেকে দেখতেছি।
সৌদি আরব থেকে দেখছে।
দেখো আপু, তোমার লাইভ সৌদি আরব থেকে দেখতেছি, দেখছো?
<laughs> মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, 1250 টাকা, 1750 টাকা, হালকা সাজেও ভালো লাগে।
1150 টাকা মেবি। তোমাকে দারুণ লাগছে আখি আক্তার, আর তুমি ন্যাচারাল সুন্দর।
ইনশাল্লাহ এক এক দিন আপুরা এক এক রকম দেখবা, এতটুকু বললাম।
আপু 1150 টাকা বলছে, ধারে কাছে আছে?
1100 ধারে কাছে, হ্যাঁ আছে, কিছুটা আছে।
কয় টাকা? 30 টাকা
বলবো না, বলবো না, ওই যে 2000 হোক, 1.9K হয়েছে, হ্যাঁ 2K plus হয়ে গেলে আমরা বলে দিব শাড়ির প্রাইস।
ভিউ। হ্যাঁ,
হ্যাঁ তাহলে আরেকটু, মানে 1250 বলতেছে, 1150, 1800 টাকা, আর মাত্র 100 আপুরা, আর মাত্র 100 জন আপুরা থাকেন, আপুরা বেশি বেশি করে লাইভ শেয়ার করেন প্লিজ, আর সবাই প্লিজ ফলো দিবেন
আর মাত্র 100, আর মাত্র 100। তোমার এখন বলতেই হবে, মুখ খুলতেই হবে তোমার এখন, বুঝছো? আমার একটা ফ্রেন্ড কমেন্ট করছে, আল্লাহ তোকে সবসময় ভালো রাখুক, হাসি খুশি রাখুক, এই একটা জিনিসই সবসময় দেখতে চাইছি আমি।
ইনশাআল্লাহ।
Thank you, thank you, thank you, আমার জন্য দোয়া করো।
হ্যাঁ একটু সাজলেই ওকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, অনেক কিউট লাগছে। আখি কেমন আছো? 2000 টাকা। আপুরা আরেকটু লাইভটা শেয়ার করেন, আমরা আর হচ্ছে অপেক্ষা করাবো না, আপুদের বলে দিব।
আয়াস আর আখি দুজনার ভক্ত আমরা। Thank you, thank you. অনেক অনেক ছেলে ফ্যান আছে আমার, অনেক পছন্দ করে আমাকে, আমার থেকে বেশি আয়াসকে পছন্দ করে অনেক অনেক ভাইয়ারা আছে।
মাশাআল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা আখি আপু শাড়িটা কেমন সেটা একটু আপুরা বলবেন।
এই যে
আমরা দুইজন দুইটা কালার পরে আসছি কিন্তু, হ্যাঁ আমারটা হচ্ছে সুন্দর একটা নেভি ব্লুর মধ্যে রেড, আর ওটা হচ্ছে একটা প্যারট গ্রিনের সঙ্গে ম্যাজেন্টা কালার।
নেভি ব্লু কালার। হ্যাঁ,
ওয়াও দারুণ,
সাথে হচ্ছে কিন্তু আমি ব্লাউজটা ম্যাচিং করে নিছি, তোমরাও কিন্তু শাড়ি পরলে অবশ্যই ব্লাউজ ম্যাচিং করে নিবা, কারণ নয়তো শাড়িটা একদমই সুন্দর লাগে না, ফুটে ওঠে না।
খুব সুন্দর ম্যাচিং ব্লাউজ। আর প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু আমাদের ব্লাউজ পিস সাথে থাকছে, অ্যাডজাস্ট করা থাকছে।
হ্যাঁ,
আমি আপু আমি করে দিয়েছি share, thank you so much Tabassum Mim আপু। আমার পেজটাতেও সবাই একটু কষ্ট করে ফলো দিয়েন। আচ্ছা 1400, 1450 সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
হয় নাই, হয় নাই।
আখি বুদ্ধি খাটিয়ে বুঝে শুনে চিন্তা ভাবনা করে কাজ করো। হ্যাঁ ডেফিনেটলি।
দোয়া করো তোমরা আমার জন্য, অবশ্যই দোয়া করো।
আয়াস কোথায়? আয়াসের খবর সবাই নিচ্ছে।